আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মা মোবারক। আমি আছি বর্তমানে ফরিদপুর আলিপুর কবরস্থানে। বন্ধুরা, আমি আছি ফরিদপুর সদর উপজেলার পবিত্র আলিপুর কবরস্থানে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাজার হাজার মানুষের মৃতদেহ এখানে দাফন করা হয়েছে। হাজারো মানুষের কবর।
একদিন আমাদেরকেও এই পৃথিবীর মায়া ত্যাগ করে গহীন অন্ধকার কবরে শায়িত হইতে হবে। হাজার হাজার মানুষের মৃতদেহ এখানে দাফন করা হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। ফরিদপুর আলিপুর কবরস্থান। মাঝে মধ্যে এখানে আসি, মৃত্যুর কথা শোনাই যে না জানি কবে আমি ওই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যাব, চলে যেতে হবে। কত আদরের সন্তান, বাবা মা, দাদা দাদি, নানা নানি, কত লোক এখানে শায়িত আছেন। জানি না কবে আজরাইল আমাদেরকেও একদিন জান কবজ করে পৃথিবীর মায়া ত্যাগ করে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করুক। আসসালামু আলাইকুম। কাকা, এই কবরস্থানের আনুমানিক বয়স কতদিন
বাবা হয় বলতে পারবো না,
বলতে পারবেন না? অনেক আগে তো মনে হয়।
অনেক আগে। বিরাট বড়।
হ্যাঁ, অনেক বড়। এই আনুমানিক কতশো কবর থাকতে পারে এখানে, জান ধারণা আছে নাকি? আপনি এখানে নাকি?
না, ওই যে লোক আছে।
ও, লোক আছে এখানে। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমি জানার চেষ্টা করছিলাম এখানে কত মানুষকে দাফন করা হয়েছে, কিন্তু যেনাকে জিজ্ঞাসলাম উনি আসলে সেটা জানেন না।
আল্লাহু আকবার। পবিত্র জুম্মার দিনের ওসিলায় হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো। আল্লাহ, আমাদেরকে তুমি মাফ করো। কত আধিপত্য, কত কিছু আমরা এই দুনিয়াতে করি, সব কিছু মায়া ত্যাগ করে একদিন কবরে শায়িত হইতে হবে। এখানে হয়তো খুব বেশি দিন দাফন করা হয় নাই, সরিষা বোনা হয়েছে, সরিষা গাছ যে কিছু কিছু ফুল ফুটছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো আছেন?
আপনি কোথায় দুইটা?
কবর খুঁড়তেছেন নাকি?
হ্যাঁ, না আজকে খবর নাই।
কবর কবর নাই। ও।
ওই দুইটা খবর দিয়ে আসি, ওই দুইটা খবর বাদ খেয়ে যায়।
বা আমি কি রং গাছকে দিতে পারি না? না, এরা কি মানে আমি যেটা কইছি ওরা গোরস্থানে সেটা হলো রং হলো আলাদা। ওর কাছে কইছে তিনশো বিশ টাকা, তার ভিনটারি দিয়ে তিনশো ষাট টাকা চাইছে, আর এটা ছয়শো টাকা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হে দুনিয়ার মুসলিম, আপনারা যারা বাবা হয়েছেন, মা হয়েছেন, সন্তানের পিতা হয়েছেন, আপনারা অবশ্যই নেককার সন্তান দুনিয়াতে রাখার চেষ্টা করবেন, যেটা হলো সাদগায়ে জারিয়া। সেই সন্তান আপনার জন্য দোয়া করবে যাতে আল্লাহ পাক আপনাকে জান্নাত নসিব করে, সেজন্য দোয়া করতে থাকবে। সবসময় চেষ্টা করব নেককার সন্তান ছেলেকে ইসলামী শিক্ষায় শিক্ষা দিয়ে শিক্ষা দেওয়ার জন্য। যে একটা কবর দেখছেন নতুন, এটা একেবারে। ভাই এখানে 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 কি কবর পরিষ্কার করার কাজ করেন, পরিচর্যা করেন আর কি?
হ্যাঁ হ্যাঁ।
কতদিন চাকরি করেন আপনি?
তাকে বেশি দিন করে ভাইয়া, আমরা ছোটবেলায় এনে কাম করি।
ছোটবেলা থেকে?
হ্যাঁ, ভাই নাম হলো শাহিন,
ও আচ্ছা আচ্ছা। সব নাম শাহিন। আচ্ছা আচ্ছা।
আর আমার নাম হলো রবিউল। শাহিনের ছোট ভাই।
ও
তো কোনো দরকার?
এমনি ঘুরতেছি আর কি। তরুণ কর্মকার ভাই লিখছেন, আপনার বাসা বাংলাদেশের কোন জেলায়? আমার বাসা ঝিনাইদহ জেলায়, আমি থাকি ফরিদপুরে ভাই, ফরিদপুর সদরেই থাকি।
তরুণ কর্মকার ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভারত থেকে বলছি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই। আমরা সবাই যে যেখানে থাকি অবশ্যই দোয়া করব। বাংলাদেশ কি খবর? জি বাংলাদেশ আলহামদুলিল্লাহ ভালো আছে। শেখ হাসিনা কি খবর সেটা আসলে বলতে পারি না ভাই, শেখ হাসিনা কি খবর। লাইক দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। এই পরিবেশটা খুব সুন্দর লাগছে ভাই, সুন্দর তো লাগছে, কিন্তু আসলে আল্লাহ পাক তাদেরকে কিভাবে রাখছেন পবিত্র কবরে আল্লাহ একমাত্র ভালো জানেন। আল্লাহ আমাদের মালিক, আল্লাহ ছাড়া আমাদের আর কিছু নেই ইনশাআল্লাহ। বাংলাদেশ সব জিনিসের দাম কমেছে, তাও আর দিবেন না। বাংলাদেশে আসবো ইনশাআল্লাহ। চা খেয়ে খেয়েছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই কমেন্টের জন্য। আমি সকালে খাবার খেয়েছি ভাই। আমি আসছি একটা পবিত্র কবর স্থানে, যেখানে হাজার হাজার মানুষের মৃতদেহ মৃতদেহ দাফন করা হয়েছে। ফরিদপুর আলিপুর পবিত্র কবরস্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে তরুণ দাদা সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করুক, মাফ না করে যেন কবরে না নেয় আল্লাহর কাছে অবশ্যই সেটাই চাওয়া থাকবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তুমি আমাদের সকলকে মাফ করো আল্লাহ, আমাদের সকলকে মাফ না করে তুমি কবরে নিও না আল্লাহ। আল্লাহ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, একদিন চলে যেতে হবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ভাই, মানুষ আমরা চিরস্থায়ী না, অবশ্যই আমাদেরকে একদিন চলে যেতে হবে, পৃথিবীর সবকিছু ত্যাগ করে ছেড়ে চলে যেতে হবে। অবশ্যই যাওয়ার আগে সৃষ্টিকর্তা যেন আমাদেরকে মাফ করে, অবশ্যই সেটাই সৃষ্টিকর্তার কাছে চাওয়া থাকবে।
আমরা যে যেখানেই আছি অবশ্যই সৃষ্টিকর্তাকে বলবো তিনি আমাদের সকলকে, পৃথিবীর সকলকে যেন মাফ করেন, মাফ না করে যেন মৃত্যুবরণ না দেয়। অবশ্যই আল্লাহ তাআলার কাছে বলতে হবে আমাদেরকে। এবং আমরা যারা মুসলিম আছি অবশ্যই সবাইকে চেষ্টা করতে হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার। হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো আল্লাহ। জেনে না জেনে কত গুনাহ করতেছি আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করো আল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাচ্চার কবর, একেবারে ছোট, এক থেকে দেড় হাত হবে কবর জায়গাটা। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি এই মাসুম বাচ্চার ওসিলায় আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করো আল্লাহ। এই কবরস্থানে যারা আছে তুমি সকলকে মাফ করো আল্লাহ। হে আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো খালিক, তুমি তো বারিক, তুমি তো মুহমিনুন, তুমি তো মুহাইমিনুন আল্লাহ। তুমি তো আল্লাহ, যে আল্লাহ তোমাকে ছাড়া আমরা কাউকে রব হিসেবে মানি না। তুমি একমাত্র আল্লাহ যে ইনি আমাদেরকে ক্ষমা করতে পারেন। তুমি ক্ষমা করলে আমাদেরকে তোমাকে ঠেকানোর কেউ নেই আল্লাহ। তুমি তো একমাত্র আল্লাহ যাকে আমরা উপাসনা করি আল্লাহ। তোমার কাছে প্রার্থনা করি আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করো আল্লাহ। হাজার হাজার মৃতদেহ এখানে দাফন করা হয়েছে। আল্লাহু আকবার। একই কবরে তিন তিন চার পাঁচ এমনও আছে মৃতদেহ দাফন করা হয়েছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বীর মুক্তিযোদ্ধা মরহুম মোহাম্মদ আব্দুল শুকুর বিশ্বাস, পিতা মৃত আব্দুল সামাদ বিশ্বাস, মৃত তারিখ পঁচিশ এগারো দুই হাজার বিশ ইংরেজি, গোবিন্দপুর, অম্বিকাপুর, ফরিদপুর। আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করো আল্লাহ। বীর মুক্তিযোদ্ধার কবর দেখলাম আমরা। এখানে হাজার হাজার মৃতদেহ দাফন করা হয়েছে। কেউ জজ, কেউ ব্যারিস্টার, কেউ ফকির, কেউ কৃষক, কেউ কামার, বিভিন্ন পেশায় নিয়োজিত ছিলেন বীর নেতা থাকাকালীন। না জানি আমাদেরকে কবে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হবে। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করো আল্লাহ, আমাদেরকে ক্ষমা করো আল্লাহ।